বিলম্ব গুঁড়া মাছের ঝোল রান্না করা হয়েছে। সাধারণত গুঁড়া মাছ দিয়ে বিলম্ব দিয়ে রান্না করা আমি দেখেছি আমার শাশুড়িকে, আমার শাশুড়ি করেছে বা আমার শ্বশুর বাড়িতে বেড়াতে গেছি যখন, তখন এলাকায়ও এরকম রান্না করা হয়েছে, অনেকের কাছে দেখেছি বা খেয়েছি, বেশ ভালো লেগেছে। তবে আমি খুলনা বাগেরহাটের মেয়ে, আমাদের অঞ্চলে বিলম্ব দিয়ে মাছ রান্না কখনো আমরা খাইনি। তো যারা খাননি তারা একবার ট্রাই করে দেখেন, বেশ মজা লাগবে। তবে মাছটাকে ভেজে দেওয়া হয় গুঁড়ো মাছ। আর খুলনা অঞ্চলে আমরা কিন্তু মাছটাকে কষিয়ে খেতে বেশি পছন্দ করি। আর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া বা আরও অনেক অঞ্চল আছে যেখানে সব তরকারিতেই মাছটাকে কিন্তু ভেজে দেওয়া হয়। আমি এখানে কুমিল্লা স্টাইলে রান্না করেছি, কারণ আমার শাশুড়ি এভাবেই রান্না করতো এবং আমার হাজব্যান্ডও পছন্দ করে, তাই আমি আমার শাশুড়ি স্টাইলে রান্না করেছি। এই রান্নাটা যদি কারো ভালো লেগে থাকে আপনারা করে খেয়ে দেখবেন, বেশ মজার একটা তরকারি। এবং শুধুমাত্র মাছ দিয়ে যে রান্না করতে হবে তা না, আপনারা ডালের সঙ্গে রান্না করতে পারেন, শুধু বিলম্ব দিয়ে টক রান্না করতে পারেন। বিলম্ব বর্ষাকালেই বেশি হয়, তবে সারা বছরই গাছে কম বেশি ধরতে থাকে, শুধুমাত্র বর্ষাকালে প্রচুর পরিমাণে গাছে ধরে। বিলম্বর আচার করা যায়, বিলম্ব দিয়ে আপনারা জুস তৈরি করতে পারেন। তবে অবশ্যই সরাসরি জুস খেতে হলে ডাক্তারের পরামর্শ নিয়ে বা খাওয়া উচিত, কারণ কিডনি রোগীদের জন্য অনেক কিছু খাওয়া নিষেধ থাকে, সেই দিকটা খেয়াল রেখে খাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।